এক্সচেঞ্জ অফার, যেটা কিনা আপনার বাসায় যদি পুরাতন ফ্রিজ থাকে, এসি থাকে, সেগুলো বদলে ফেলে আমাদের কাছ থেকে নতুন ফ্রিজ, নতুন এসি আপনারা নিতে পারবেন। তো হচ্ছে এটা নন ইনভার্টার উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, বাট এখন অফার প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এটা ছয়শো ছেচল্লিশ litre black colour water dispenser, এখান থেকে পানি নিতে পারবেন, ডাবল ডোরের সাইড বাই সাইড। তো এই ফ্রিজে আপনারা হিউজ ডিসকাউন্ট পাবেন। দাম হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার নয়শো নব্বই। পুরোটাই ডয়ার সিস্টেম, হ্যাঁ পুরোটাই ডয়ার সিস্টেম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডয়ার রয়েছে। তো সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে চলে আসবেন। এক্সচেঞ্জ অফার চলমান রয়েছে, পুরাতন ফ্রিজ বদলে নতুন ফ্রিজ নিতে পারবেন। হচ্ছে দশ কেজি সেমি অটোমেটিক পনেরো হাজার সাতশো নব্বই টাকা। আর এটা হচ্ছে নয় কেজি টপ লোডিং সাতত্রিশ হাজার নয়শো টাকা। প্রিয় দর্শক, Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market ও ওয়ালটন শোরুমে। উত্তরা, তুরাগ ও টঙ্গীর গ্রাহকদের আস্থা অর্জনের লক্ষ্যে এই ব্রাঞ্চের পদযাত্রা শুরু হয়েছিল, তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে রয়েছি। তো এখান থেকে আজকে আমি আপনাদেরকে যেই অফারটা দিচ্ছি সেটা হচ্ছে যে কোনো পুরাতন ফ্রিজ বা এসি আপনারা চাইলে এক্সচেঞ্জ করে আপনার বাসার পুরাতন ফ্রিজ বা এসি এক্সচেঞ্জ করে পরিবর্তন করে আমাদের কাছ থেকে নতুন ফ্রিজ বা এসি পারচেস করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওয়াশিং মেশিন এর সাইডে আমি দাঁড়ানো রয়েছি। এখানে হচ্ছে নয় কেজি, আমি শুধু বলে দেই এটার প্রাইস কত। এটা হচ্ছে নয় KG semi automatic washing machine উনিশ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে এগারো KG semi auto automatic washing machine উনিশ হাজার নয়শো নব্বই। এটা হচ্ছে দশ কেজি সেমি অটোমেটিক পনেরো হাজার সাতশো নব্বই টাকা। আর এটা হচ্ছে নয় কেজি টপ লোডিং সাতত্রিশ হাজার নয়শো টাকা। এইটা হচ্ছে আট কেজি টপ লোডিং পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এইটা হচ্ছে সাত কেজির মধ্যে রয়েছে তিরিশ হাজার নয়শো টাকা। এইটা হচ্ছে সাত কেজির মধ্যে রয়েছে তেইশ হাজার নয়শো নব্বই টাকা টপ লোডিং। আর হ্যাভি কোয়ালিটির মধ্যে একটা ওয়াশিং মেশিন রয়েছে, এটা প্রাইস হচ্ছে উনষাট হাজার পাঁচশো নব্বই টাকা, আট কেজি ক্যাপাসিটি, একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালটন শোরুম থেকে আমি এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছি। আমাদের শোরুম থেকে এখন অফার চলমান রয়েছে, এক্সচেঞ্জ অফার, যেটা কিনা আপনার বাসায় যদি পুরাতন ফ্রিজ থাকে, এসি থাকে, সেগুলো বদলে ফেলে আমাদের কাছ থেকে নতুন ফ্রিজ, নতুন এসি আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে সরাসরি শোরুমে চলে আসতে হবে, এসে দেখে আপনারা যেই প্রোডাক্টটা নেবেন সেইটা পছন্দ করতে হবে, তারপরে তার উপরে যেই ডিসকাউন্ট হয় সেটা আমরা বলে দিব। আমাদের এখানে ডাবল ডোরের প্রিমিয়াম ফ্রিজ থেকে শুরু করে একদম সিঙ্গেল ডোর ছোট ফ্রিজ রয়েছে। তো সরাসরি শোরুমে আসলে আপনারা এই অফারটি নিতে পারবেন। তো আমি প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে দেখাই কি কি ফ্রিজ রয়েছে। এটা হচ্ছে একশো বত্রিশ লিটার ওয়ান বি সিক্স, একশো বত্রিশ লিটার আট সিফটি ফ্রিজ, দাম হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। তো এটা হচ্ছে ডিপ অংশ আর এটা হচ্ছে নর্মাল অংশ। এইটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা আট সিফটি। তো এটার পরে হচ্ছে নয় সিফটি ফ্রিজ রয়েছে এখানে, এটা হচ্ছে একশো সাতান্ন লিটার নয় সিফটি ফ্রিজ, এইটার দাম আছে হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এইটা হচ্ছে ডিপ অংশ আর এটা হচ্ছে নর্মাল অংশ। তো এইটা অফার প্রাইসে পড়বে হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে দশ সিফটি বা একশো ছিয়াত্তর লিটার। একটা প্রিন্ট রয়েছে, একটা প্রিন্ট রয়েছে, দুইটা প্রিন্ট রয়েছে পাশাপাশি। এটার দাম হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে ডিপ, একশো ছিয়াত্তর লিটারের ডিপ, এটা হচ্ছে নর্মাল। তো এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা। আর এটা এক, এটাও একশো ছিয়াত্তর লিটার একই ডিপ, এটা পড়বে হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে সাড়ে দশ সিফটি, একশো ছিয়াত্তর লিটার। তারপরে ব্ল্যাক কালারের মধ্যে এগারো সিফটি ফ্রিজ রয়েছে, দুইশো তেরো লিটার, নিট হচ্ছে একশো ছিয়াত্তর লিটার। এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল অংশ। আর এটার নিচে আলাদা করে একটা ট্রে রয়েছে, তো ওখান থেকে শুকনা খাবার আপনি এখানে রাখতে পারবেন। দুইশো তেরো লিটার, সাড়ে এগারো সিফটি, এটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপরে এটার মধ্যে এই ভার্টিক্যাল ডিপ ফ্রিজ রয়েছে, যারা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ নিতে চান মাত্র পঞ্চাশ হাজার টাকা, পুরোটাই ডয়ার সিস্টেম। হ্যাঁ, পুরোটাই ডয়ার সিস্টেম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডয়ার রয়েছে। তো সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে চলে আসবেন, এক্সচেঞ্জ অফার চলমান রয়েছে, পুরাতন ফ্রিজ বদলে নতুন ফ্রিজ নিতে পারবেন। এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার, সিলভার কালার, উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, চারটা ডয়ার পেয়ে যাবেন, তেতাল্লিশ হাজার নয়শো টাকা, টাচও রয়েছে। আর ব্ল্যাক কালারের মধ্যে এটা হচ্ছে টু এফ ওয়ান নন ফ্রস্টের, উপরে ডিপ এবং নিচে নর্মাল। এটার দাম আছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই, অফার প্রাইজে পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে একশো ছিয়াত্তর লিটারের মধ্যে একটা কালার আছে তেত্রিশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো। এইটা আছে উনপঞ্চাশ হাজার নব্বই টাকা, তিনশো সাত লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক জায়গা সাইডে জায়গা রয়েছে, ছেচল্লিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস। তারপরে এটা আছে দুইশো চুয়াল্লিশ লিটার, চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। এইটা ডিপ আর নিচে নর্মাল, এটা একটু নর্মাল বড়, ডিপ ছোট, forty percent deep sixty percent normal. এটা পড়বে অফার প্রাইসে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। তারপরে এখানে দুশো তেইশ লিটার আছে, সাড়ে বারো সিফটি, একটা প্রিন্ট আছে, আর এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে টাচ রয়েছে। এটা পড়বে হচ্ছে ছত্রিশ হাজার নয়শো, আর এটা পড়বে পঁয়ত্রিশ হাজার নয়শো। আমি একটু ভিতরে স্পেসটা দেখাই, এই যেটা হচ্ছে ডিপ, লাইটও আছে আর নিচে নিচে নর্মালও রয়েছে। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে চলে আসবেন, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom, আসলে নিতে পারবেন। আর বড় ফ্রিজে এক্সচেঞ্জ অফার রয়েছে, এক্সচেঞ্জ করে বড় ফ্রিজও নিতে পারবেন। এটা এই তিনশো বারো লিটার রয়েছে একটা প্রিন্ট, তিনশো সাতচল্লিশ লিটার রয়েছে, সাইডে অনেক জায়গা রয়েছে, দাম বাহান্ন হাজার একশো নব্বই। তো শোরুমে আসলে নিতে পারবেন, অনেক ফ্রিজ তো সব তো আর দেখানো সম্ভব না। তারপরে এই যে একটা কালার প্রিন্টের মধ্যে তিনশো আটচল্লিশ লিটার ইনভার্টার বাহান্ন হাজার ছয়শো নব্বই।
উপরে ডিপ, নিচে নর্মাল, দেখতে পাচ্ছেন। এক্সচেঞ্জ অফারও নিতে পারবেন, পুরাতন ফ্রিজ বদলে নিতে পারবেন। এটা বান্ন হাজার ছয়শো নব্বই ডিসকাউন্ট থাকবে। তারপরে যে এসি রয়েছে এখানে এক টন, দেড় টন, দুই টন। এক টন এসি, এটার দাম হচ্ছে, এটা নন ইনভার্টার উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, বাট এখন অফার প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে চৌষট্টি হাজার টাকা, নন ইনভার্টার অফার প্রাইসে মাত্র ষাট হাজার টাকা। এটা হচ্ছে দুই টন ইনভার্টার অফার উনআশি হাজার নয়শো নব্বই, অফার প্রাইসে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা হলে দুই টন এসি ইনভার্টার এসি নিতে পারবেন। আর বরাবরের মতো বললাম তো, শোরুমের ঠিকানা হচ্ছে টঙ্গী স্টেশন রোড। আর একটা ডাবল ডোর ফ্রিজ দেখাবো। ডাবল ডোরের একটা ফ্রিজ রয়েছে, এই যে এটা, এটা হচ্ছে ছয়শো ছেচল্লিশ litre, black colour, water dispenser, এখান থেকে পানি নিতে পারবেন। আর ডাবল ডোরের সাইড বাই সাইড। তো এই ফ্রিজে আপনারা হিউজ ডিসকাউন্ট পাবেন। দাম হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার নয়শো নব্বই। বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল রয়েছে। এক লাখ পঞ্চাশ হাজার নয়শো নব্বই, এখান থেকে ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আর এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, বাসার পুরাতন ফ্রিজ দিয়ে নতুন এই ফ্রিজটা নিতে পারবেন। এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার, এটার দাম পড়বে এক লাখ উনিশ হাজার নয়শো নব্বই। এটা ডিপ, ডান পাশে নর্মাল, দেখতে খুবই সুন্দর চমৎকার। এখানে লাইটিং হয়, সেন্সর আছে, টাচ রয়েছে। ডাবল ডোরের মধ্যে পাঁচশো তেষট্টি লিটারের আরেকটা মডেল রয়েছে, ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে এক লাখ নয় হাজার নয়শো নব্বই। এটা নর্মাল অংশ রয়েছে, এটা ডিপ অংশ রয়েছে। যারা সরাসরি দেখে নিতে চান শোরুমে চলে আসবেন, এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল রয়েছে। তো ক্যাশও ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে তিনশো ছিয়াশি litre non frost, digital touch রয়েছে, বা পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, এর উপরে ডিসকাউন্ট পাবেন। এটা সেভেন্টি পার্সেন্ট নর্মাল আর বাকি থার্টি পার্সেন্ট ডিপ রয়েছে। তো সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন। এই যে তিনশো আশি লিটারের মধ্যে একটা প্রিন্ট রয়েছে, খুবই সুন্দর চমৎকার একটা প্রিন্ট তিনশো আশি লিটারের মধ্যে। তো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং এই যে ডিপ ফ্রিজের কালারগুলি দেখেন, দুইশো পঞ্চান্ন লিটার তেতাল্লিশ হাজার দুইশো নব্বই। এখানে রয়েছে একটা কালার দুইশো পঞ্চান্ন লিটার চুয়াল্লিশ হাজার চারশো নব্বই, দুইশো পাঁচ লিটার একশো পঁচিশ লিটার আঠাইশ হাজার চারশো নব্বই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে অফার প্রাইজে নিতে পারবেন। তারপরে এটা রয়েছে সাতত্রিশ হাজার একশো নব্বই, এইটা রয়েছে সাতত্রিশ হাজার একশো নব্বই, দুইশো পাঁচ লিটার। তারপরে এই যে একটা মিনি ফ্রিজ, এইটা হচ্ছে মিনি ফ্রিজ আঠারো হাজার ছয়শো নব্বই, এটা হচ্ছে নর্মাল, আর এখানে ডিপ আছে, তিন চার কেজি রাখা যাবে। তো সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।